বিসমিল্লাহির রহমানির রহিম। আমি এসেছি আজকে বিএনপির দেশ গড়া পরিকল্পনার অংশ হিসেবে ফ্যামিলি কার্ড নিয়ে কিছু কথা বলার জন্য। আমাদের প্রথমেই জানতে হবে ফ্যামিলি কার্ডটি কি। ফ্যামিলি কার্ড হচ্ছে এমন একটি কার্ড যার মাধ্যমে দেশে প্রান্তিক লেভেলের দরিদ্র সীমার নিচে যে সমস্ত গৃহিণীরা বসবাস করে তাদের জন্য তৈরিকৃত একটি কার্ড, যারা প্রতি মাসে 2000 থেকে 2500 টাকা মাসিক ভাতা পাবে। এবার আমি আসি এই ফ্যামিলি কার্ডের উদ্দেশ্যটা কি। আমাদের দেশে অধিকাংশ প্রান্তিক লেভেলের গৃহিণীরা মাসে কোনো ইনকাম করে না। এটার মাধ্যমে তারা মাস গেলে কিছু টাকা হাতে পাবে এবং এই টাকা দিয়ে তারা ইচ্ছা করলে তারা তাদের মতো করে হাঁস মুরগি পালন, কৃষিকাজের সহায়তায় এবং ক্ষুদ্র শিল্প, কুটির শিল্প গড়ে তুলতে পারবে। আমাদের দেশের অধিকাংশ গৃহিণীরা এক একটা উদ্যোক্তা হিসেবে গড়ে উঠতে পারবে এই ফ্যামিলি কার্ডের মাধ্যমে। bnp chairperson চাচ্ছেন যে বাংলাদেশের প্রত্যেকটা ঘরের প্রত্যেকটা প্রান্তিক লেভেলের গৃহিণীরা যেন একটা ক্ষুদ্র উদ্যোক্তা থেকে দেশের ক্ষুদ্র পরিসর পেরিয়ে বৃহৎ পরিসরে প্রবেশ করে এবং এই উদ্দেশ্যেই bnp chairperson এই ফ্যামিলি কার্ডে প্রবর্তন করার প্রচেষ্টা নিয়েছেন। ইনশাল্লাহ আমরা আগামীতে সবাই ধানের শীষে ভোট দিব একযোগে এবং বিএনপিকে সরকার গঠন সুযোগ করে দেওয়ার জন্য আমি বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি বিএনপির পক্ষ থেকে।